WhatsApp guys, এই মাধ্যমিক দেওয়ার পর কি সাবজেক্ট নিচ্ছিস আর চাকরি পাওয়ার পর কবে বিয়ে করছিস, এই দুটো প্রশ্ন কিন্তু সবার জীবনে রাতের ঘুম থেকে পোদের হাগা সবই কেড়ে নেয়। আমি ঠিক বললাম তো? আমি সবসময় ঠিকই বলি অবশ্য। সো আজকে আমি এরকমই একটা আবাল মার্কা স্টোরি তোমাদের জন্য নিয়ে এসেছি। সো চলো এই ভিডিওটা আগে শুরু করে নিই। ও বাবা, আজকে আমি একটা চাকরি পেয়েছি। তাই তাই তাই, হ্যাঁ হ্যাঁ। তুমি সিরিয়াল দেখছো বাবা আজকাল? হ্যাঁ, সেই সিরিয়াল। ওই তোর মার সাথে সন্ধ্যাবেলা ওই শ্রীময়ীর চুলকানি, মোহরের ভ্যাটকানি, ওইসব দেখতে কিন্তু বেশ ভালোই লাগে জানিস তো। ওটাই দেখছি আমি এখন। তা বিয়ে করছিস কবে? হ্যাঁ, তুই নাকি চাকরি পেয়েছিস, তা বিয়ে করছিস কবে? হ্যাঁ মা, আমি চাকরির ইন্টারভিউ দিতে গেছিলাম, বেঙ্গলি শাদি.কমের ইন্টারভিউ দিতে যাইনি আমি, ঠিক আছে? সে তুই যেখানে ইন্টারভিউ দিতে যা, তাতেই বিয়ে করছিস কবে সেটা তো আগে বল।
The next day.
Hello,
কিরে, বিয়ে কবে করছিস?
এখন আবার কার ফোন?
কিরে, বিয়ে কবে করছিস?
ওই নে, তোর হ্যাবলা কাকু ফোন করেছে, তাড়াতাড়ি ধর ফোনটা। দাও। হ্যাঁ চাবলা, I mean Habla কাকু, বলুন কেমন আছেন? তা বিয়েটা কবে করছো বাবা?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কিরে বিয়ে কবে করছিস? হুম, কিরে বিয়েটা কবে করছিস?
কিরে বিয়ে কবে করছিস?
কিরে বিয়ে কবে করছিস?
তা বিয়েটা কবে করছো বাবা? চাকরিটা তো পেয়ে গেলে, হ্যাঁ, বিয়ে করছো কবে?